Dating app. Dating app হচ্ছে এমন একটি অ্যাপ যেটা দুটো মানুষকে তাদের কাছাকাছি আনে এবং তাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে। কিন্তু বর্তমান সময়ে এই ডেটিং অ্যাপগুলো কিন্তু আপনার অনেক বড় সমস্যা করে দিতে পারে। এছাড়াও আপনার কিন্তু অনেক বড় ক্ষতি করে দিতে পারে এই ডেটিং অ্যাপগুলি। তো আজকে আমি আপনাদের সাথে এমনই কিছু সত্য ঘটনা শেয়ার করব যেটা আমার বন্ধুর সাথে ঘটেছে, যাতে আপনাদের সাথে না ঘটে, তাই পুরো ভিডিওটা না টেনে দেখুন। তো আলটিমেট বাংলার তরফ থেকে আমি শেখ মাহির আপনাদের সাথে এই ঘটনাটি শেয়ার করছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজ থেকে 4 দিন আগে আমার বন্ধু একটি ডেটিং অ্যাপ ডাউনলোড করে, তার নাম হচ্ছে টিন্ডার। এই টিন্ডার সে ডাউনলোড করার পর সেখানে নিজের প্রোফাইল খোলে এবং সেখানেই তার সাথে একটা মেয়ের পরিচয় হয়। সেই মেয়েটির নাম হচ্ছে রিয়া। সাধারণত এই সব মেয়েরা যেসব ইউনিক নেম হয়, যেমন যেগুলো খুব চলিত নাম, যেমন হচ্ছে রিয়া, তারপর অলিভিয়া, এই সমস্ত নামগুলো কিন্তু ইউজ করে থাকে। সেও কিন্তু এটা ইউজ করেছে এবং রিয়া নামে প্রোফাইল থেকে তার কাছে, আমার বন্ধুর কাছে একটি মেসেজ আসে। তারপরেই থেকেই কিন্তু তাদের মধ্যে বিভিন্ন কথোপকথন শুরু হয় এবং হঠাৎ করেই মেয়েটি বলে যে তার সাথে সে দেখা করতে চায়। আর আমার বন্ধুর এটাই হচ্ছিল সব থেকে বড় ভুল। সে কিন্তু এই দেখা করাতে অ্যাগ্রি করে দেয় এবং সে বলে সে তার সাথে দেখা করবে। আমার বন্ধু তাহলে যেহেতু আমরা মেমারিতে থাকি সেজন্য সে বলেছিল সে মেমারিতে দেখা করতে যায়, কিন্তু মেয়েটি না করে দেয় এবং মেয়েটি বলে সে বর্ধমানে দেখা করবে, সে তার লোকেশানে দেখা করবে। আমার বন্ধু কিন্তু পাগলের মতন সেই মেয়েটির কাছে দেখা করতে চলে যায়। আর সেটাই হচ্ছে আমার বন্ধুর সব থেকে ভুল। আমার বন্ধু হয়তো ভেবেছিল যে সে একজন মেয়ে, তার সাথে দেখা করলে কোনো প্রবলেম হবে না। জেনুইনলি সে যেমন আমাদের ছেলেদের মনোভাব থাকে যে একটা মেয়ের সাথে সে সাধারণ ডেটিংয়ে যাচ্ছে, কিন্তু এটাই হচ্ছে সব থেকে বড় scam বা ট্র্যাপ। আমার বন্ধু যেই ট্র্যাপে ফেসে যাচ্ছে সে কিন্তু একবার কল্পনা করেও ভাবতে পারেনি। আমার বন্ধু কিন্তু সেই বর্ধমানে যাওয়ার পর যে পাবের জন্য বলেছিল মেয়েটা, সেই পাবের সামনে গিয়ে ওয়েট করে। কিছুক্ষণ পর মেয়েটি আসে এবং মেয়েটি কিছু কথা না বলেই কিন্তু মেয়েটি আমার বন্ধুকে হাত ধরে সেই পাবের মধ্যে নিয়ে যায় এবং পাবের মধ্যে তাদের বিভিন্ন কথোপকথন শুরু হয়। নর্মাল যেমন কথা হয় সেরকম কথোপকথন শুরু হয়। আর বন্ধু মনে করে যে সমস্ত কিছু নর্মালি আছে এবং সমস্ত কিছু নর্মালভাবেই চলছে। ঠিক তারপরেই তার জন্য যে এত বড় scam রেডি হয়ে আছে সে কল্পনা করতেও পারেনি। হঠাৎ মেয়েটি একটার পর একটা আইটেম অর্ডার করতে থাকে এবং কিছু ড্রিঙ্ক অর্ডার করে। মেয়েটি কিন্তু সেই সমস্ত যে সমস্ত খাবার অর্ডার করেছে সেই সমস্ত খাবার কিন্তু ফুল না করেই প্রচুর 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 পরিমাণে খাওয়ার একটার পর একটা খাবার অর্ডার করতে থাকে। তখনই আমার বন্ধু বুঝতে পারে যে নিশ্চয়ই এখানে কিছু গণ্ডগোল আছে। শেষ পর্যায়ে যখন বিল আসে আমার বন্ধুর চোখ তখন মাথায়।
বিল এসেছিল 26,578 টাকা। আমার বন্ধু এই বিল দেখে তার হাত মাথায় চলে যায়। একজন মিডল ক্লাস ফ্যামিলি থেকে এই 26,000 টাকা যে কতটা ইম্পর্টেন্ট শুধু তারাই বোঝে। কিন্তু হঠাৎ সে এই পরিমাণ বিল দেখে সে অবাক হয়ে যায় এবং কি করবে বুঝতে না পেরে সমস্ত টাকাটাই কিন্তু তাকে পে করতে হয়। যেহেতু দেখো, সে গেছে একটা মেয়ের সাথে ডেট করতে, না পাচ্ছে তার ফ্যামিলির কাউকে বলতে এবং একটা নির্জন অচেনা জায়গা, সে নাও জানে যে সেখানে কে কে আছে না কি মেয়ে সেই মেয়েটির সাথে জড়িত আছে, সেরকম হতে পারে। সেই জন্যই আমার বন্ধু চুপচাপ 26,000 টাকা সেখানে পে করে চলে আসে। তারপর থেকে কিন্তু মেয়েটা আর কোনো কল বা মেসেজ করেনি। মেয়েটা তার সাথে আর কিন্তু কোনো কন্ট্যাক্ট রাখেনি সেই ডেটিংয়ের পর থেকে। আমার বন্ধু সেই সমস্ত ঘটনা আমার সাথে এসে শেয়ার করে এবং কি করবে কিছু বুঝতে পারেনি। দেখো, শেষ পর্যন্ত কিন্তু আর কিছুই করার নেই, কারণ সে যে টাকা গেছে সেটা কিন্তু আর ফেরত আসবে না। তাই আপনাদেরকে সচেতন করছি, এই সমস্ত ডেটিং অ্যাপ কিন্তু একটু সাবধানে ব্যবহার করুন। এটা যে শুধু আমার বন্ধুর সাথেই হয়েছে তা নয়, এটা কিন্তু গোটা kolkata থেকে গোটা ইন্ডিয়া সমস্ত জায়গায় কিন্তু এরকম ঘটনা ঘটতেই চলেছে বা হচ্ছে। আমার মনে হয় যে এই মেয়েটি একা নয়, এদের হয়তো কোনো একটা বিশাল বড় গ্যাং আছে, সেখানে কিন্তু এরা বিভিন্ন পাবে গিয়ে সেখানে টাকা রোজগার করছে ঠিক এইভাবে scam করে। তাই আপনারা কিন্তু সচেতন থাকুন এবং এই ডেটিং অ্যাপ খুব সাবধানে ব্যবহার করুন যদি করে থাকেন। তো চলুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। ততক্ষণ ভিডিওটা তোমাদের ভালো থাকলে এবং যদি মনে হয় যে তোমাদের সাহায্য হয়েছে ভিডিওটা দেখে, তো অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো চলুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সাবধানে।